Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমি ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে শনিবারে আমাদের ঘরে বিপত্তারিণী মায়ের পুজো হয়েছিল, ওই দিনের ভিডিও। তো মা আর বৌদি দুজনে মিলেই পুজো করছিল। তো এই দেখো সব কিছু এখানে রেডি হয়ে গেছে। উপরে প্রদীপ জ্বলছে, প্রদীপটা উপরে রাখা তার জন্য বোঝা যাচ্ছে না। আর ওখানে ওরা বসে বসে লাল সুতোকে গিট্টু দিচ্ছিলো আর কি। তো ওটা সুতো দিতে হয় শালু বা লাল সুতো, ওইটা ওরা রেডি করছিলো। ওইদিকে প্রসাদ সব রেডি। তারপর পুজো শেষ হওয়ার পর এই যে দেখো প্রসাদ খেতে বসে পড়েছি। তো এই যে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি। আর দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি কী কী করা হয়েছিল পুজোতে। এই যে ক্ষীর করা হয়েছিল আর সব কিছু বৌদি করেছে। এদিকে হয়েছে খিচুড়ি, খিচুড়ির সঙ্গে করা হয়েছে আলু ভাজা আর আনারসের চাটনি করা হয়েছিল। তো বিকেলবেলা আমি গিয়েছিলাম পাশের দু একটা ঘরে পুজো দিতে, কারণ সবাই এসে আমাকে বলে গিয়েছিলো, কারণ যেহেতু এখানে থাকি না, তো এসেছি জেনে সবাই এসে বলে গিয়েছে না যেতেই হবে যেতে হবে। তো ভাবলাম না যাই। তো অনেকটা ফল ঘরে ছিল আর প্রসাদও কিছুটা বেঁচে গিয়েছিলো। এখানে কিছুটা প্রসাদেরও আছে, পুজোর প্রসাদ ফ্রিজে রেখে দিয়েছিলাম, প্রসাদগুলো শেষ হয়নি। আর এইগুলো বৌদি কী করেছে দইয়ের মধ্যে দিয়ে খাওয়ার জন্য করেছিল রেডি। নারকল টারকল সব কেটে কেটে দিচ্ছে। কিছুটা আছে পুজোর প্রসাদ আর কিছুটা এমনিতে ঘরে যেগুলো ফল ছিল ওইগুলো দিয়ে কেটে বৌদি রেডি করেছিল। দেখো এমনিতে দেখতে কত ভালো লাগছে। এটার মধ্যে আমি একটুখানি নুন দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম, যেটা আমি খাওয়ার সময় দিয়েছিলাম, প্রথমে বুঝতে পারিনি। একটু চিনি দিয়েছিলাম যেটা আমি ভিডিওতে দেখাইনি। তো আজকের ভিডিওটা না এখানেই শেষ হতে চলছে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট অবশ্য করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যাঁ, আবার হঠাৎ কেউ ভাবতে পারো দইটা এমন খাওয়া লাগছে, দইটা ঘরে এমনিতে দুধ রাখা ছিল তো দই হয়ে গিয়েছে। ওই দইটা দইটা বসানো হয়নি, নিজে থেকে দইটা দুধটা দই হয়ে গেছে আর কি। ও নিজে নিজে দই হয়েছে, তার জন্য এভাবে হয়েছে। বসালে দই এভাবে হয় না, একটু সুন্দর হয়।